পার্থবাবু, আপনারা তো উন্নয়নের পাঁচালি প্রকাশ করলেন, সেই উন্নয়নের পাঁচালিতে অনেক কিছুই দেখলাম, শুনলাম, পড়লাম, আপনারা সমস্ত মিডিয়া চ্যানেলের দফতরে সেই পাঁচালি পাঠিয়েওছেন, পড়লাম। কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের শিল্প মানচিত্র, রাজ্যের রোজগার মানচিত্র নিয়ে একটু হলেও আমরা সাংবাদিকরা দিশাহীন। একটু ক্ল্যারিফাই করবেন, রাজ্যের মানুষ থার্টিয়েথ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে কতটা ভালো আছে?
না, থার্টি ফার্স্ট ডিসেম্বরে দাঁড়িয়ে ভালো লাগ ভালো থাকার জায়গায় আমরা নেই। কারণ মানুষের এখন গণতান্ত্রিক অধিকার সেটা সঠিকভাবে তারা প্রয়োগ করতে পারবে কিনা। মানুষ প্রতিদিন শুধু লাইনে দাঁড়াচ্ছে, কখনো দাঁড়াচ্ছে আধার কার্ডের লাইনে, কখনো নথি ঠিকঠাক করার লাইনে, আর এখন মানুষ শুনানির লাইনে আছে। সাতানব্বই বছরের বৃদ্ধাকেও লাইনে দাঁড়াতে হচ্ছে, পঁচাশি বছরের বৃদ্ধকেও লাইনে দাঁড়াতে হচ্ছে। মানুষ সবকিছু ভুলে একটা সিভিয়ার আতঙ্কে রয়েছে যে আদতেও তার ভোটাধিকার থাকবে কিনা। এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রান্তিক সমাজের মানুষ, উত্তরবঙ্গের রাজবংশী আদিবাসী সমাজের মানুষ, দক্ষিণবঙ্গের নমশূদ্র মতুয়া মানুষেরা, যারা খানিকটা ইকোনমিক সোসিও ইকোনমিক ভাবে পিছিয়ে রয়েছে এবং যারা হয়তো তেমন ভাবে নথিপত্র সুরক্ষিত রাখতে পারেনি বা সমস্যা রয়েছে, সেই মানুষগুলো আজকে সব থেকে বেশি ভোগান্তিতে ভুগছে এবং আমরা বিভিন্ন ধরনের ঘটনায় সেটাই চোখে দেখতে পাচ্ছি। তাই দিন শেষে বলতে পারি আমরা খুব একটা ভালো নেই এবং কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের কোনো মানুষ ভালো নেই।
বেশ
আচ্ছে দিনের গল্প তারা শুনিয়েছে, বাস্তবিকে মানুষের হাল বুড়া করে চলেছে, ছেড়েছে, খুব খারাপ করে দিয়েছে।
বেশ, আমি আমি I'll give it to you পার্থদা। পার্থদা খুব সরাসরি একদম সহজভাবে বললেন তিনি ভালো নেই, মানুষ ভালো নেই। লিপিকাদি, পশ্চিমবঙ্গের মানুষ কতটা ভালো আছে আজ তিরিশে ডিসেম্বর দাঁড়িয়ে, কাল একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন,
পশ্চিমবঙ্গের মানুষ ভালো নেই এটা ওনারা যতই মুখে যাই বলুক, পশ্চিমবঙ্গের মানুষ ভালো নেই এটা সবাই জানে। চারিদিকে এত চুরি দুর্নীতি, শিক্ষা প্রতিষ্ঠান আজকে টিচাররা ভালো নেই আমরা বলতে পারি না, স্বাস্থ্য দপ্তর ভালো নেই, ইয়ে তোমার আরজিকরের অভয়ার মা বাবা ভালো নেই, ভালো নেই, এরকম অনেক ভালো নেই।
আর এমনি সমগ্র মানুষ, আম জনতা।
দুর্গাপুরের আম জনতা ভালো নেই, আম জনতা ভালো নেই কারণ চারিদিকে বেকারত্ব চারিদিকে হাহাকার করছে, জিনিসপত্রের মানে মূল্যবৃদ্ধি সেসব তো আছেই, তার সাথে সব থেকে বড় যেটা যে এখানে চুরি দুর্নীতিতে মানুষ একদম কোণঠাসা হয়ে রয়েছে, তাই ভালো নেই। যতই ওনারা এটা বলবেন যেহেতু ছাব্বিশে ইলেকশন সামনে ইলেকশন আসছে ভালো থাকার কথা বলবেন, কিন্তু মানুষ ভালো নেই।
আমি আবার অরিজিৎ বাবুর কাছে যাবো। অরিজিৎ বাবু, যদি দুর্নীতির প্রশংসা কিংবা প্রসঙ্গে ভালো না থাকার কারণ খুঁজি, তাহলে বলবো আপনাদের কেন্দ্রীয় এজেন্সিগুলো করলোটা কি? জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একাধিক নাম, অনুব্রত মণ্ডল, এদের সবার নাম আজ অমিত শাহ বলেছেন, বলছেন এরা সবাই জেল খেটেছে। কিন্তু যেটা উনি হয়তো আজকে পারপাসলি ভুলে গেলেন কিংবা পার্শিয়াল অ্যামনিশিয়া থেকে বললেন না, সেটা হচ্ছে এদেরকে সবাইকেই কেন্দ্রীয় সংস্থা অ্যারেস্ট করেছিল, এদের বিরুদ্ধে মামলা চালিয়েছে, সবাই কিন্তু আজ জেলের বাইরে, এবং জেলে বাইরে থাকার কারণ কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি কেন্দ্রীয় সংস্থা। তাহলে কেন্দ্রীয় সংস্থা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে ডাহা ফেল করলো দু হাজার পঁচিশে, ভালো রাখার দায়িত্ব ছিল আপনাদের, রাখতে পারলেন না। আর দ্বিতীয় যে প্রসঙ্গ পার্থপ্রতিমবাবু বলল, পঁচাশি বছর কিংবা বাদ করবেন চুরাশি বছর পর্যন্ত বয়স্করা তারা এখনো দাঁড়িয়ে লাইনে প্রমাণ করছেন যে তারা ভারতের নাগরিক, তারা ভোট দেবেন, তারাও ভালো নেই, তাহলে আপনারা ভালো রাখতে পারলেন না।
দেখুন, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সুর ধরেই বলবো যে প্রথম প্রথম উত্তরেই পশ্চিমবঙ্গের চোর ছ্যাচোরদের নিয়ে শুরু না করে শুধু দশ সেকেন্ডে একটা কথা বলেই শুরু করা যাক ওনার সুর ধরেই, যে আজকে বাঙালির জন্য একটা গর্বের দিন। বাংলার বীর নেতাজি সুভাষ বোস আজকের দিনে পোর্ট ব্লেয়ারে প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন। তাই আজকের দিনটা ওনাকে শ্রদ্ধার্ঘ্য দিয়ে আমরা এই কথা বলা শুরু করছি। এবার আপনাদের এই তৃণমূলের চোর ছ্যাচোরদের টপিকে আসি।
মানে যে কথাটা কিন্তু আজকে অমিত শাহ বলেছিল,
হ্যাঁ, আমি প্রথমেই জন্য বললাম, ওনার সুর ধরেই আমি বললাম কথাটা। উনি যখন বলেছেন আমাদের দশবার ইটারেট করা উচিত বাঙালি হিসাবে অন্তত আজকে, তাই আমিও বললাম। এবার যেটা বলছিলেন যে জেল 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 মুক্তির বিষয়টা, আমি আপনাকে একটা একটা জায়গা, আপনি সাধারণত ভুল করেন না, আপনি খুব টেকনিক্যালি কারেক্ট থাকেন প্রশ্নগুলো এবং কথাতে। একটা জিনিস শুধু আপনি বলে ফেললেন, আমি জানি না কেন বললেন যে তথ্য প্রমাণ নেই তাই ছেড়ে দেওয়া হলো। দেখুন, এটা কোথা থেকে আবিষ্কার হলো আমি জানি না।
জামিনে ছেড়ে দেওয়া হয়েছে।
এই এইবার আপনি টেকনিক্যালি কারেক্ট হলেন।
না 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 এক মিনিট এক মিনিট, জামিনে কেন ছাড়া হলো? কারণ তাদের বিরুদ্ধে যে যে অভিযোগ ছিল সেগুলো তথ্য প্রমাণ দিয়ে সাজা ঘোষণা, মানে সাজা মাফ করবেন, দোষ প্রমাণিত হয়নি।
না না না, দেখুন দেখুন আপনি আপনি জার্নালিস্ট, আপনি সাংবাদিক, আপনার আইনগত ক্ষেত্রে ভুল হতেই পারে, আপনি নিশ্চয়ই শুধরে নেবেন এটা। যে বেল, মানে আপনি বলছেন যে যার এগেনস্টে, ধরুন হাইপোথেটিক্যালি যার এগেনস্টে চুরির বা মার্ডারের অভিযোগ উঠেছিল এবং গ্রেপ্তার হয়েছিল এবং বেলে ছাড়া পেয়েছে কোর্টের নির্দেশে, তারপরে তার তার এগেনস্টে কোনো তথ্য প্রমাণ নেই বলে বেল পেয়েছে, এটা নয়। বিষয় বিষয়টা হচ্ছে যে আমাদের সাংবিধানিক সিস্টেমে, আমাদের লিগাল সিস্টেমে bail is common, custody is abnormal. অর্থাৎ বেল পাওয়াটা আমাদের সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। কতক্ষণ আমরা পাবো না? যতক্ষণ পর্যন্ত বিচার ব্যবস্থা মনে করবে যে আমাকে যদি অ্যাট লার্জ করে দেওয়া হয়, সমাজে মুক্তি দেওয়া হয়, আমি এভিডেন্সকে ট্যাম্পার করতে পারি বা সাক্ষীদেরকে ট্যাম্পার করতে পারি বা বিভিন্ন রকমভাবে আমি লোপাট করতে পারি, তদন্তকে ইনফ্লুয়েন্স করতে পারি, ততক্ষণ আমাকে কাস্টাডিতে রাখা হবে। যখন ইনভেস্টিগেটিং এজেন্সি স্যাটিসফাইড হবে যে তার যা যা তথ্য প্রমাণ বা ডকুমেন্ট বা তদন্ত যে পর্যায় পর্যন্ত করা উচিত ছিল সেটা হয়ে গেছে, তখন তো আর বেল পেতে কোনো বাধা থাকে না, কারণ তারপরে ট্রায়াল চলবে। ট্রায়ালে সেই সমস্ত তথ্য প্রমাণ আদালতের সামনে যাবে, আদালত উভয় পক্ষের ডিফেন্স এবং প্রসিকিউশন দুপক্ষের কথা শুনে যদি সেই তথ্য প্রমাণ সলিড, যদি সেই তথ্য প্রমাণ অভেদ্য বলে ট্রিটেড হয় তাহলে সে দোষী সাব্যস্ত হবে, না হলে সে মুক্তি পাবে। এটাই তো আমাদের প্রসেস। তো যাদের মুক্তি পাওয়ার কথা বলছে এই আজকে ইয়েরা, আমাদের তৃণমূল সুপ্রিমো বললেন যে কি কি ওই কথাটা বলছিলেন, জেল থেকে নেতারা ছাড়া পেলেও কি করে, আমার না অদ্ভুত লাগে, ওনাকেই আমার কোট করতে ইচ্ছা করে। উনি একটা কথা খুব সুন্দর কিউটভাবে বলেছিলেন, চোর কি ভাইয়া জোরসে বলে, অদ্ভুত ট্রান্সলেশন বাংলা থেকে হিন্দিতে। তো আমিও এটাই বলছি, আজকের দিনে ওনার কথাটা শুনে আমার মনে হলো চোর কি ভাইয়া জোরসে বলে, কি সুন্দরভাবে নিজের দলের নেতাদের কথা বলছেন, জেল থেকে ছাড়া পেলো কি করে।
কিন্তু এখানেই আপনি, আমি আমি এখানেই একবার আপনাকে একটু থামাবো অরিজিৎ বাবু। আপনি আমাকে বললেন যে আমি টেকনিক্যালি কারেক্ট থাকি, thank you. আবার আপনি বললেন আইনি বিষয় হয়তো আইনি বিষয় হয়তো আমি ভুল করতে পারি, নিশ্চয়ই আমি ভুল করতে পারি, কিন্তু কি বলুন তো, আমরা যখন প্রশ্ন করি, অ্যাটলিস্ট আমরা ক্যালকাটা নিউজে যখন প্রশ্ন করি, আমরা চারটা দিক দেখে বিবেচনা করে তখনই প্রশ্নটা করি।
হ্যাঁ থাকেন, অলওয়েজ থাকেন।
এই যে আপনি খুব সুন্দরভাবে একটা হার্ড বলকে বাউন্সারের মতো এক ওভার the stadium ছয় মারতে গেলেন, কিন্তু কি বলুন তো, ওই একেবারে লং অফে একটা প্লেয়ার না টক করে ক্যাচটা ধরে ফেললো। কেন? কারণ আমি এই মুহূর্তে আপনাকে সুপ্রিম কোর্টের তিনখানা হিয়ারিংয়ের তিনটে এক্সার্পটস পড়ে দেওয়া হচ্ছে, তিনটে ওই তিনজনেরই। প্রথম, Anubrata Mondal, Supreme Court granted him bail in the C B I cattle smuggling case after noting that he has already spent two years in custody and the trial is unlikely to start soon.
Yes,
So further incarceration would become punitive. কেন?
রাইট।
কেন? ওয়াই? ওয়াই? কেন ট্রায়াল শুরু হবে না? কারণ প্রাইমা ফেসি এভিডেন্স থাকলেও ইনভেস্টিগেশনের অগ্রগতি এবং একেবারে মানে ফ্রেমিং অফ চার্জেস কিংবা বাকি যেগুলো লাগে করবোরেটিভ এভিডেন্স, এগুলো ইডি কিংবা সিবিআই তারা কেউ কোর্টে সাবমিট করতে পারেনি। এটা গেল অনুব্রত মণ্ডল। এবার আসি পার্থ চট্টোপাধ্যায়। In the S S C cash for jobs, sir এক মিনিট এক minute, in the S S C cash for jobs recruitment scam, Supreme Court has said he could be released on bail by first February twenty twenty five because ওই এক, under trial cannot be kept in custody indefinitely.
এটা বলে নি, এটা বলে নি, নইলে গুলিয়ে যাবে। এটা আমি তাহলে নোট করে নিই। এক মিনিট, এক এক minute দাদা,
দ্বিতীয়, bench expectedly noted, sir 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 please don't interrupt, please don't interrupt.
সেকেন্ডেরটা কার ছিল? সেকেন্ডেরটা কার ছিল? সেকেন্ডেরটা কার ছিল?
আমি পনেরো কোটি টাকা পাই না বছরে অ্যাঙ্কারিং করার জন্য।
সেকেন্ড আমি জিজ্ঞাসা করছি সেকেন্ডেরটা কার ছিল?
স্যার, আমি পনেরো কোটি টাকা পাই না বছরে অ্যাঙ্কারিং করার জন্য। So I will ask the question that the people of Bengal wants to hear.
I haven't interrupted it was.
The bench explicit Partha Chattopadhyay.
I asked who was the second guy. Right, thank you.
The bench explicitly noted that even though there were prima facie cases, under trial incarceration should, could not be turned into punishment because the investigation agencies could not provide more proof. Third, Jyotipriya Mallick, special P M L A E D court granted him conditional bail in the alleged multi-crore ration distribution scam about thirteen months after his arrest, noting that long custody was already given, allowing the release on heavy personal bond, also saying that new evidence could not be provided. Sir, এখানেই আমার প্রশ্ন, নতুন এভিডেন্সগুলো কোথায়? কেন চার্জ গঠন করা গেল না? কেন এদেরকে কনভিক্ট করা গেল না? বাংলার মানুষের প্রশ্ন, বাংলার মানুষের হকের টাকা যদি এরা চুরি করে থাকে তাহলে এরা কেন বাইরে? They should be behind bars. আপনিও মনে করেন, আমিও মনে করি, যে কোনো সুশিক্ষিত নাগরিক সেটাই মনে করবে। চোরের জায়গা হাজতের ভেতর, চোরের জায়গা বাইরে নয়, তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা গেল না, কারণ ইনভেস্টিগেটিভ এজেন্সি সেটা নিয়ে কিছুই করতে পারলো না। কেন?
ইলমাস সাহেব, আবারও বলি, একটু লিগালি টেকনিক্যালি কারেক্ট হতে হবে আপনাকে। আপনার কথার সূত্র ধরেই বলি, আপনি খুব সুন্দরভাবে তিনটে জায়গা কোট করলেন, আমি ওই জন্যই জিজ্ঞাসা করছিলাম কার ব্যাপারে বলছেন, আমি আপনাকে ইন্টারাপ্ট করতে চাইনি, আপনি একদম পারফেক্ট জায়গা তুলেছেন। আপনি যে তিনজনের কথা বললেন, আমি যতদূর শুনলাম অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক। আমি তিন নম্বর থেকে শুরু করছি, উল্টো অর্ডারে যাচ্ছি। আপনিই পড়লেন জ্যোতিপ্রিয় মল্লিকের বেলায় কোর্ট কোর্ট তাকে গ্রান্ট করেছে interim conditional bail number one with heavy bail bond. কাদের করা হয় জানেন? কখন court heavy bail bond and interim bail, মানে যেটাকে আমরা বলি পাকা জামিন, সেটা নয়, ইন্টারিম বেল কেন করা হয়েছে? তার মানে prima facie court was of the opinion যে তার এগেনস্টে যথেষ্ট যথেষ্ট মাল মশলা অলরেডি যেগুলো পাওয়া হয়েছে সেগুলো ইডি সিবিআই তুলে নিয়েছে। আপনি চারবার একটা কথা বলেছেন, তিনটে জাজমেন্ট পড়েছেন, তিনটের মধ্যে একটা শব্দ কমন আছে, no further incarceration is required. অর্থাৎ যে পর্যন্ত তারা কাস্টাডিতে ছিল, কেউ ন মাস, কেউ দশ মাস, কেউ তেরো মাস, ইন বিটুইন যতটা তদন্ত হওয়া দরকার ছিল কোর্ট মনে করেছে প্রাইমা ফেসি যে মেটেরিয়ালগুলো কালেক্ট করা উচিত ছিল সেগুলো উঠে এসেছে, কোনো নতুন আর কিছু প্রয়োজন পড়ছে না বা নতুন আর কিছু উঠে আসছে না, এনাফ মেটেরিয়াল is there, তাহলে তাদেরকে আর বিহাইন্ড the বার রেখে তদন্তের আর নতুন করে কোনো সুরাহা হবে না।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, কিন্তু ওখানে আরো একটা লাইন ছিল, trial is unlikely to begin soon.
কিন্তু কিন্তু
মানে ট্রায়াল, ট্রায়াল তো দরকার, ট্রায়ালটাই হচ্ছে না।
ইয়েস, এটা খুব কমন জিনিস, না না, হ্যাঁ আমি বলি, আচ্ছা আপনি বলুন, আমি তারপর বলি।
ট্রায়াল কখন হয় না, কখন হয় না স্যার? আপনি তো আপনি তো আপনি তো একজন আইনের মানুষ, তাহলে আপনি বলুন না ট্রায়ালটা কখন শুরু হয়?
হ্যাঁ, ওই জন্যই আমার বলে দিচ্ছি আপনাকে। দেখুন, আমাদের বিষয়টা হচ্ছে যে ট্রায়ালটা শুরু হয় চার্জ ফ্রেমের পর।
হ্যাঁ
চার্জ কিভাবে ফ্রেম হয়? পুলিশ যে ধারাগুলো দেয় সেই ধারার উপর পাবলিক প্রসিকিউটর বা এখানে ধরুন কেন্দ্রীয় এজেন্সির যে প্রসিকিউটর, সে যখন অপরাধীকে বিচার মানে কাঠগড়ায় তুলে বলে যে আপনার এগেনস্টে এই এই ধারায় আমরা বিভিন্ন তথ্য সাবুত প্রমাণ পেয়েছি এবং আপনার এগেনস্টে এই চার্জ গঠন করা হলো, তারপর থেকে ট্রায়াল শুরু হয়।
হ্যাঁ।